এই অনলাইনের যুগে এসে ফ্রিল্যান্সিং কথাটি শুনেনি এরকম মানুষ খুব কমই আছে। আমরা যারা স্টুডেন্ট আছি, অনেকেই গৃহিণী আছেন, অনেকেই জব করতেছেন, তারা হয়তো ভাবেন যে ফ্রিল্যান্সিং করবেন। কেউ কেউ হয়তো শুরু করেছেন, কিন্তু শুরু করতে গিয়ে দেখেন ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং করতে হয়, অনেক জটিল ব্যাপার, গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং অনেক সময় সাপেক্ষ ব্যাপার, যার কারণে আপনি চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন, অথবা আপনি শিখতে গিয়ে বন্ধুর মুখ থেকে শুনেছেন এই জিনিসগুলো অনেক কঠিন, অনেকবার চেষ্টা করার পরেও আপনি ফ্রিল্যান্সিং করতে পারেননি। আজকে আপনাদের মাঝে ফ্রিল্যান্সিং এর এমন একটি স্কিল শেয়ার করব, যে স্কিলটা আপনি তিন থেকে চার মাসের ভেতরে খুব সহজেই আয়ত্ত করে আপনি ফ্রিল্যান্সিং এর জার্নিটা শুরু করতে পারবেন। এখন যে হাইপটা উঠছে, এআই দিয়ে কোডিং রিপ্লেস হচ্ছে, ডক্টরি যারা করতেছে তাদেরকে রিপ্লেস করছে, গ্রাফিক ডিজাইন হচ্ছে, ভিডিও এডিটিং হচ্ছে, সবকিছু কিন্তু এআই খেয়ে দিচ্ছে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমি যে টপিকটা শেয়ার করব সেই টপিকটা কিন্তু এআই বলেন আর যত রোবটই বলেন, সেটা কিন্তু এটাকে ডিস্ট্রয় করতে পারবে না। কেন পারবে না আমি বলছি। আমি যে টপিকটার কথা বলছি সেই টপিকটা হচ্ছে কিউএ টেস্টিং। কিউএ অর্থ হচ্ছে কোয়ালিটি অ্যাসুরেন্স। যদি বাংলা ভাষায় বোঝাতে যাই তাহলে আপনি যদি সাপোজ আপনার বাসায় মেহমান আসছে, আপনি কোনো একটা রান্না করছেন, সেটা কিন্তু আপনি টেস্ট করে তারপরে মেহমানদারি করেন। যখন কোনো একটা গাড়ি তৈরি করা হয় সেই গাড়িও কিন্তু টেস্ট করা হয়। তো অনলাইনের যুগে এই যে আপনি অ্যাপ ব্যবহার করতেছেন, আপনি ওয়েবসাইট ব্যবহার করছেন, সেগুলো কিন্তু একটা বিজনেসম্যান ভাবে যে আমি এরকম একটা ওয়েবসাইট বানাবো, সার্ভিস দিব, ডেভেলপাররা তারপরে সেটা ডেভেলপ করে, কিন্তু সেটা কিন্তু মানুষ টেস্ট করতে হয় যে আসলে লগ ইন করবো তখন লগ ইন হচ্ছে কিনা, জিনিসটা দেখতে কত সুন্দর লাগছে, মানুষ খুব সহজেই ব্যবহার করতে পারছে কিনা। তো যে এআইটা তৈরি করছে সেই এআইটাও মানুষের জন্যই তৈরি করা হয়েছে। এআইও কিন্তু একটা সফটওয়্যার, সেই সফটওয়্যারটা বানানোর পরও কিন্তু মানুষ টেস্ট করছে। টেস্টিং ব্যাপারটা কিন্তু বাইরের দেশে অনেক জনপ্রিয়, বাংলাদেশেও অনেক মানুষ কাজ করে, কিন্তু চুপি চুপি কাজ করে। এই সেক্টর নিয়ে ওইভাবে বাংলাদেশে কেউ কথা বলে না। আমি প্রথম আপনাদের মাঝে তথ্যটি শেয়ার করছি। এই কিউএ টেস্টিং জগৎটা আপনি কিন্তু খুব সহজেই শুরু করতে পারেন। আপনি যদি বেসিক ইন্টারনেট চালাইতে জানেন, যেমন ফেসবুক, ইউটিউব, কম্পিউটারে বেসিক নলেজ থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই শুরু করে দিতে পারবেন। আপনি এই স্কিলটা তিন চার মাসের ভেতরে অর্জন করবেন, আপনি মার্কেট প্লেসের জন্য রেডি হয়ে যাবেন এবং আপনি শিখবেন এবং কাজ করতে থাকবেন। এই ব্যাপারটা অনেক মজার। আর এই কিউএ টেস্টিং এর কেমন ডিমান্ড আপনি যদি ফাইবার বা আপওয়ার্কে সার্চ করেন তাহলেই দেখতে পারবেন। ছোট্ট স্কিল দিয়ে মানুষ কত ডলার ইনকাম করছে। আপনি যদি এই কিউএ রিলেটেড বিভিন্ন রকম তথ্য পেতে চান, কিউএ দিয়ে খুব সহজেই ক্যারিয়ারের জার্নিটা শুরু করতে চান, কিউএ দিয়ে খুব সহজেই আপনি একটা ফিউচার ডেভেলপ করতে চান, সেই ক্ষেত্রে আপনি আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। আমি কিউএ বিষয়ে বিভিন্ন রকম তথ্য প্রতিনিয়ত শেয়ার করব এবং আপনারা যদি চান আমার সাথে একসাথে শিখতে বা আমার যারা স্টুডেন্ট আছে সেই কমিউনিটিতে থাকতে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারুন। ধন্যবাদ।